খা সাজু, বেশি করে খা, পেটটা ভইরা খাবার খা। শোন, আমি কিন্তু তোরে একদম অন্য সব ছাগলের মতো ভাবি না, তুই হলো আমার ভাই, বুঝছস? তোর এদিকে আয়, দাঁড়া।
কি রে তুলি, এই তুই কি শুরু করছিস এগুলো? কত সারাক্ষণ এই ছাগল নিয়ে পড়ে থাকোস। সকালবেলা উঠা উঠানটা ঝাড়ু দিবি, তারপর থালা বাসনগুলো ধুবি। আরে কালকে হইলো ঈদ, আজকে কত কাজ কাম করতে হইব, তা না ছাগল নিয়ে পড়ে রইছস। আরে ওরে নিয়ে থাকলে হইব? ওর তো আজকে বিকালবেলা বেচেই দিব। চিন্তা ভাবনা করছি এইটা বেচে যে কয় টাকা হইব একটা বাছুর কিনবো, ওই যে গোড়া পাটা ঠিক করতে হইব।
মা, তুমি এটা কি কইতাছো? আমার শাশু বাড়ি তুমি বিক্রি করে দিবা আর ওরে অন্য কেউ কোরবানি দিব? না, এটা তো আমি স্বপ্নেও ভাবতে পারি নাই।
এই দেখ, তুই স্বপ্নে কি ভাববি না ভাববি এটা তোর ব্যাপার, কিন্তু আমি দিন রাত সবসময় চিন্তা করি ওরে বেচে আমি একটা বাছুর কিনবো, এটা হলো আমার শেষ কথা।
সাজু, তোরে নাকি মা বিক্রি করে দিব? আমি তোর সাথে থাকতে পারবো না, তোর গলায় অন্য কেউ ছুরি ধরবো। না না, আমি তোর যাইতে দেবো না, তুই আমার কলিজা, আমি তোর সাথে থাকতে পারবো না, তুই আমার কাছেই থাকবি।
তুলি, তোর এই রং ডং যে আর কত দেখবো আমি? এটা হলো ছাগল আর তুই বানাচ্ছিস ভাই। হাই রে হাই।
সিলি, তুই হাসতেছস, আসলে তুই তো বিষয়টা বুঝতেছিস না, একটা মানুষ হারানোর বেদনা কতটুকু। আর আমার যদি আজকে ভাই থাকতো তাহলে ওর বয়সী থাকতো। আর আমি ওরে কখনো একটা ছাগলের চোখে দেখি নাই, আমি ওরে সবসময় আমার নিজের ছোট ভাইয়ের মতো দেখছি।
তুলি, তোর কথা শুনলে না আমার না কান্না পায় জানোস। আমার ছাগলটারেও আপায় বেচা ফেলাইছে। শোন, তুই তো সাজু বাইরে না আগলাই ধইরা রাখ, কারণ সময়ের মানুষ কোনোটাই থাইমা থাকে না। দেখ, দেখবি আমার ছাগলের মতো তোর সাজু বাইরেও একদিন বেচা ফেলাবো।
না না, আমি আমার সাজু ভাইরে কোথাও যাইতে দিব না।
রানা, এতটা বছর ধইরে ঈদ আমার ভালো কাটে নাই, খুশি মনে ঈদ করবার পারি নাই, কিন্তু এই বছর এই বছর আমি খুবই খুশি আছি।
চাচা যান, এত খুশি হওয়ার কারণ?
আরে বোকা, এই ঈদে আমার পোলা, পোলার বউ, নাতনি ওরা একসাথে ঈদ করার জন্য আইতাছে। আমার যে কি খুশি লাগতাছে। এতটা বছর ঈদের মধ্যে আমার বুকটা কেমন খা খা করছে, এই পুরা বাড়ি একবারে ফাঁকা। এই ঈদে বাড়িটা পূর্ণ পূর্ণ হয়ে যাব মানুষে মানুষে।
হ চাচা বাবা, তার জন্য তো বলি আজকে আপনি এত খুশি কে?
<laughs> এইবার তাহলে বুঝছস আমার মনের মধ্যে যে কতটা।
দাদু,
এই এই তো আমার দাদু ভাই, আমার দাদু ভাই এসে পড়ছে। থাক বৌমা, ভালো থাকো।
কেমন আছেন আব্বা?
হ্যাঁ আল্লাহ ভালো রাখছে। আসতে কোনো সমস্যা হয় নাই তো?
না আব্বা, আসতে কোনো সমস্যা হয় নাই।
ইয়ে বৌমা, লতিফ কই? ও কি পিছনে পড়ছে নাকি?
আব্বা আপনি ওর কথা কইতেছেন, ও তো একটা কাজে ঢাকা আটকে গেছে, এর জন্য আমাকে পাঠিয়ে দিছে, আর ঠিক টাইমে চলে আসবো, আপনি চিন্তা করেন না।
ও বৌমা, ঈদ তো কালকাই আইব তো?
আব্বা আমার তো কইলো যে ঠিক টাইম মতো এসে পড়বো। আর একটা কথা, এই কুরবানির সাথে আমাদের মেয়ের আকিকাটাও দিয়ে দিতে চাই।
এটা তো খুব ভালো কথা, আমার নাতনির আকিকা হইব, এটা তো খুশির কথা। দরকার হলে আমি নিজে গিয়ে খাসি কিনা আনুম, তুমি কোনো চিন্তা করে না বৌমা। খিরে রানা, খাড়ায় রইলি কেন? বৌমারে ঘরে নিয়ে যা, আর এই যে ব্যাগটা নিয়ে যা, রুমটা ভালো করে পরিষ্কার করে দিস।
আচ্ছা।
যাও ঘরে যাও দাদা। আহ, কত যে শান্তি লাগতাছে, মনে হইতাছে এক মুহূর্তে আমার বাড়িটা কানায় কানায় পূর্ণ হয়ে গেছে।
খা খা সাজু ভাই, তাড়াতাড়ি খা। শোন, তুই খাইলে এখান থেকে তোরে আমি নিয়ে যাইয়া সুন্দর করে তোরে একটা ড্রেস বানাই দিব। আর কালকে তো ঈদ, সেই ড্রেস পরে তুই আর আমি আমরা দুই ভাই বোন মিলে পুরা এলাকা ঘুরে বেড়াবো, বুঝতে পারছস? তাড়াতাড়ি খা, তুই খাইলেই বাড়িতে যাবো গা।
এই কিরে তলি, তোর বাইরে আমি সাজুগুজু করাইছিস কেন? তোর বাইরের জন্য কি পাত্রী খুঁজতাছিস নাকি?
শোন, আমার সাজু ভাই হ্যান্ডসাম, আর আমার সাজু ভাইয়ের গলায় ঘন্টি বাঁধলে খুব সুন্দর লাগে। তুই কি বুঝবি, তোর মন তো কাঠের মন।
আমার মন কাঠের? এ দেখ, তোদের জন্য আম আনছি। আমার মন যদি কাঠের হইতো তাহলে কি আম আনতাম?
হুম, আমার তো এগুলো তো আমার জন্য, আমার সাজু ভাই রেখে দিবি।
এই ছাগল কি আম খায়? আমি তো জানি তুই ছাগলটা ভাই বলিস, আর তুইও ছাগলের সাথে ছাগল হয়ে গেছিস। এই নে, আমি জায়গা।
দে। কি রে, তুই খাইবি না?
তুলে তুলে তোকে বাড়িতে না হাটের ব্যাপারই এসে, আর আমি দেখলাম কাকি না ওই হাটের ব্যাপারীর লোকে কথা কইতাছে, তো তোর সাজু বাড়ি না তার কাছে বিক্রি কইরা দিব।
না, আমি আমার সাজু ভাইরে কোথাও যাইতে দেব না। আমার সাজু ভাইরে কেউ আমার কাছ থেকে আলাদা করতে পারবো না। আমার সাজু ভাইরে আমি ছাড়বো না। সাজু ভাই, তুই কো, তুই আমার সাথে থাকতে পারবি? হ্যাঁ, তোর এই বোনটা ছাড়া তোর থাকতে একটু কষ্ট হবো না? আমি ওরা যাইতে দেবো না। আমার সাজু ভাই আমার রেখে কোথাও যাবো না।
রানা, আজ বাদে কাল ঈদ, কোরবানির গরু কিন্তু আজকে কিনুন লাগবো। তাছাড়া আমার পোলার বউ, আমার নাতনি, ওরা আমার বাড়িতে আইছে। এইবার আল্লাহ চাই তো বড় একটা গরু কিনবো। কোন হাটে গেলে ভালো হয়?
চাচা যান, আমার জানা মতো জুংনি আড়ে গেলে ভালো হবো। ওই জায়গায় চরের থেকে না বিভিন্ন ধরনের গরু আহে, গরুগুলো মানে ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া সাইরা আল্লাহর নাম নিয়ে বাইরে পড়ি, কি কস?
ঠিক আছে চাচা যান, তাই করেন।
তবে গরু কিনতে এবার খুব বড় কিনুর লাগবো।
আব্বা এই নেন টাকা।
টাকা? এটা কিসের টাকা বোমা?
আব্বা আপনি কি ভুলে গেছেন নাকি? আপনার নামে বললাম যে আপনার নাতির আকিকা দিতে হইব, তার খাসি কিনতে হইব না, সেই টাকা।
বোমা এটা তুমি কি কথা কও? আমি মাইন ব্যাপারী, আল্লাহ তো আমার টাকা পয়সা কম দেয় নাই। আমার নাতনির আকিকা করার জন্য খাসি কেনার টাকা তুমি দিবা, এইটা হয় না বৌমা। টাকা আমার কাছে আছে, টাকাগুলো তোমার কাছে রাখো গামা, যাও।
আচ্ছা ঠিক আছে।
ইয়ে রানা, আমার নাতনির আকিকা বইলা কথা, এই গ্রামে সবচাইতে বড় খাসি কার বাড়িতে আছে? তোর কি কোনো খোঁজ আছে?
ও হ চাচা আছে, উত্তর পাড়া তো তুলি, তুলির মাঝে বিধবা, ওই যে কয়েক বছর আগে জামাইটা মরে গেল গা, মিয়াটা নটা টাকা করে চলে, ওই বাড়িতে একটা বড় খাসি আছে।
ও তুই যে রহমানের বউর কথা কইতাছস? ও
হ চাচা ওইটাই।
তাহলে তো আরো ভালো হইলো, নিজেকে মধ্যেই হইলো। আচ্ছা এক কাজ করি, আগে খাসিটাই কিনি, তারপরে গরু কিনতে যাই।
চলেন।
হ্যাঁ চল চল চল।
দেখ তোর সাজু ভাইটা খাইয়া কেমন নাতুস নুতুস হয়ে গেছে গা, আর তুই এই জিদা কান্দে নেছস।
সাজু ভাইরে কুরবানি দিলে আমার ভাইটা তো একদম মরেই যাইব রে রাব্বি।
আচ্ছা তুলির ভাই কি একটাই? না দুইটা ভাই থাকলে তাহলে ভালো হইতো, একটা কুরবানি দিলি আর একটা থেকে যাইতো।
মানুষ ভাই থাকলে তাহলে আর কুরবানির ভয় থাকতো না, কিন্তু ও তো ছাগল, ওরে নিয়ে আমার খুব ভয় হয়।
তুলি তুই কোন চিন্তা করিস না, রাব্বি থাকতি তোর ভাই সাজুরে তোর কাছে আলাদা করতে পারবো না।
কি রে তুলি, তুই এখন এই জায়গায় বুড়া বুড়া কান্দাছস?
ছাড়ো তো, আমি এই জায়গায় বসে থাকবো।
তুই কি পাগল হইছস? তোরে কত করে বুঝাইতেছি যে এই ছাগল বড় হইছে, ওরে বেচা দিতেই হইব। ওরে বেচা ছোট্ট একটা বাছুর এনে দেবো, তখন আবার দেখবি ওই বাছুর বড় তোর মায়া হয়ে যাবো। কান্নাকাটি করিস না তো মা,
না আমি জানি না, আমার বাইরে আমি বেচতে দিব না।
বেচতে দিবি না? না আয় রাব্বি, তুই আইসস বাবা, ভালো হইছে।
না
একটা কাজ করতো, এই তুলি রে নিয়ে একটু জিলি করে বাই তোরে দিয়ে গা, যা যা।
আয় তুলি আয়
যাবো না,
আয় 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 চল আয় আয়।
স্যার আমার যাবো আমি তোর সাথে।
রানা, খাসি যদি ভালো হয় তাহলে দাম যদি একটু বেশি হয় তাও সমস্যা নাই, গরিব মানুষ শখ করে পালছে, আমরা একটু বেশি দাম দিয়ে কিনবো, ঠিক আছে? খালি আল্লাহ আল্লাহ করে এই খাসিটা পছন্দ হইলে হয়। তুলির মা, তুলির মা, রানা, খাসি কি রে নাকি?
এটাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইয়ে ভালো আছো তো?
এই তো ভাই আছি ভালো। ছাগল এইটাই।
ও আচ্ছা, মাশাল্লাহ, খাসিটা তো অনেক সুন্দর হয়েছে। আমি যেরকম চিন্তা করছি তার চাইতে হাজার গুণ ভালো। তা দাম কত দিতে হইব?
আসলে ভাইজান দামের কথা কি কমু, আপনি ইনসাফ করে দিয়েন।
ও তাইলে তুমি কোনো চিন্তা করো না, খাসির দাম আমি বাড়াই দিব। শখ করে পালছো। এই ধরো, এখানে বিশ হাজার টাকা আছে। আমার মনে হয় তোমার খাসির যে দাম হইব তার চাইতে দুই চার হাজার বেশি আছে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু ভাইজান একটা কাজ করেন, ছাগলটা তাড়াতাড়ি নিয়ে যান গা, আমার মাইয়া তুলে দেখলে তখন ওরা নিতে দিব না।
ও বাচ্চা মানুষ শখ করে পালছে, ছাগলটার মায়ায় পড়ে গেছি। রানা, ছাগলটা খুলে নিয়ে আয়।
যাক ছাগলটা তো বেচা হইলো, ঈদটা বাড়াই গেলে এই টাকা দিয়া একটা বাছুর কিনব, বাছুর কিনা পালমু।
বৌমা, বৌমা, এই যে দেখো কত সুন্দর একটা খাসি কিনে নিয়েছি।
ভালোই তো হইছে, খাসিটা অনেক বড় সড়ই আছে।
দাদু, এই খাসিটা কি আমাদের? এটা কি আমরা কুরবানি দেব?
না দাদু ভাই, এইটা কোরবানির জন্য না, কোরবানির জন্য ইয়া বড় একটা গরু কিনবো। এই খাসি তোমার আকিকার জন্য কেনা হয়েছে। বৌমা, লতিফে কি ফোন দিছিলা? কোন পর্যন্ত আইলো?
আব্বা, আমি তো ওনারে ফোন দিছিলাম, উনি আমারে কইলো আজকে আইতে পারবো না, কালকে সকালবেলা ঈদের নামাজটা পড়াই সাথে সাথে রওনা দিব।
ও বুঝলাম। আচ্ছা বৌমা, এক কাজ করো, ওই রফিকের দোকান থেকে কিছু ভুসি এনে খাসিটার খাইতে দিও। আমি রানার নিয়ে গরুর হাটে যাইতেছি।
আচ্ছা ঠিক আছে আব্বা, দেখে শুনে যান,
যাই দাদু ভাই, চল।
ঠিক আছে দাদু।
টাকা টোকা দেখে রাখেন। ছাগলটা নিয়ে ওই যে গাছের লগে বাইন্ধা থুয়ে যা, আমি কিছু আড্ডা দিয়া তারপর বসে না খাওয়াইতেছি।
তোর রাব্বি, তুই আমার এখান থেকে কেন টেনে নিয়ে এলি কো? আমার ভাইরে ওইনে আমি একা একা রেখে এলাম, আমার ভাইটা উনি একা একা না।
আরে কিছু হবে না তোর ভাইয়ের, তোর ভাই সুস্থ হয়ে রয়েছে।
তুলি, সর্বনাশ হয়ে গেছে, তোর সাজু ভাইরে তোর মা বিক্রি করে দিছে, উত্তর পাড়ার একজনে কিনে নিয়ে গেল।
হ্যাঁ, আমার সাজু ভাইরে বেঁচে দিছে? না, এটা হইতে পারে না, আমার সাজু ভাই আমার রেখে চলে যেতে পারে না। সর, আমার সাজু ভাইয়ের কাছে যাইতে হবো। সাজু ভাই, তুই আমার সাজু ভাই কই? আমার সাজু ভাই, মা, ও মা, কই গেলে তুমি? আমার সাজু ভাই কই? আমার সাজু ভাই আইনা দাও।
তুলি
আমার সাজু ভাই তুমি কার কাছে বেচছো? কও, কও, আমার সাজু ভাই কার কাছে বেচছো? আমি জানি না। আমার সাজু ভাই ছাড়া আমি বাঁচবো না।
তুলি শান্ত হ মা,
আমার সাজু ভাই তুমি আয়না দাও, আয়না দাও, তুমি আয়না দাও। আমার সাজু ভাই।
ওঠ মা। দেখ একটু বোঝার চেষ্টা কর, গরু ছাগল এ কি সারা জীবন কি এক জায়গায় থাকে? এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যায়? তাগর তো দরকারে ও দরকার বেঁচেও ফেলায় নাকি? আর সবচেয়ে বড় কথা কি মা জানো, এই যে কুরবানি, কুরবানি ত্যাগ করাই তো কুরবানি, আর কুরবানি মানে ত্যাগ, এতে আল্লাহ খুশি হয়। তুই তোর ভালোবাসায় ত্যাগ করছিস, আল্লাহ খুশি হইব।
মা, ভালোবাসার থেকে কি মাংসের দাম বেশি?
রানা, খাসি বানানো তো শেষ, একটা কাজ কর, বাচ্চা মাইয়াটা কত শখ করে খাসিটা পালছিল, এই মাংসটুকু ওরে দিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে।
মা তুলি, কালকে থেকে এই পর্যন্ত দানা পানি কিচ্ছু মুখে দেস নাই, খায়া নে মা।
মা, এই ভাত আমার গলা দিয়ে নামবো না। সাজু ভাই তো আমার সামনে নাই। আমার সাজু ভাই এদিকে কত বসে থাকছে, এই ডিশের মধ্যে খাবার খাইছে, হ্যাঁ আমি ওর সাথে বসে থাকছি, আমরা দুজনে মিলে একসাথে বসে খাবার খাইছি, ওরে আমি কত আদর করছি। ও আমি এ জায়গায় বসে বসে অনেক গল্প করছি।
মারে, ছাগলটা বিক্রি করে দেয়াতে তোর যে এতটা কষ্ট হইব আমি বুঝতে পারিনি, কিন্তু দেখ আমার সংসারে যে অবস্থা, ঘর বাড়ির যে অবস্থা, আমি তো এই সংসারে ভালোর জন্য ছাগলটা বেচছি। ছাগল বেচে যে কয় টাকা পাইছি ওই টাকাটা দিয়া একটা বাছুর পাইলা পুষে বড় করে বেচলে খালে আমার সংসারে উন্নতি হইব। আমি তো ভালোই চিন্তা করছিলাম, কিন্তু তোর মনের অবস্থা যে এরকম হইব, তুই যে এতটা কষ্ট পাবি আমি বুঝতে পারি নাই রে মা। কিন্তু দেখ ওই ছাগলের সঙ্গে সঙ্গে তুই যদি খায়া না খায়া দিনের পর দিন এইভাবে থাকস, তোর তো শরীর খারাপ করবো, তুই অসুস্থ হয়ে পড়বি মা। খায়া নে।
তারপরও কেন বারবার খাইতে দিতে চাইতেছো? হ্যাঁ, আমি খাবো না, আমার ভাত গলা দিয়ে নামবো না। যেই পর্যন্ত আমার শাশু ভাই আমার কাছে না আবো, সেই পর্যন্ত আমি ভাত খাবো না।
খালা, আজকে খাসিটা জব করছে, চাচা জান আপনাদের জন্য খাসির মাংস বাড়াইলো। ওই তো অনেক কষ্ট করে খাসিটা লালন পালন করে বড় করছে, তার জন্য পাড়াইছে আর কি।
এই দেখ মা তুলি, তোর সাজু ভাইয়ের মাংস পাঠায় দিছে, আমি রান্না করে নিয়ে আসি, খাইছে।
খামো, আমি এই মাংস খামো। হ্যাঁ, কোন ভাইয়ের মাংস কোনোদিন বোন খাইতে পারে নাকি? তুমি কেমন মা? হ্যাঁ, তুমি কি করলে আমার সাথে? তুমি জানো না আমি আমার ভাইরে আমার জীবনের চেয়েও ভালোবাসি? তাহলে কেন করলে আমার সাথে এমন? খামো না। তোমরা চাও তো, তুমি চাও যে আমি মরে যাই? হ, আমি মরেই যাব। তুমি জানতা যে আমার শাশু ভাইরে ছাড়া আমি কোনো কিছুই করতে পারবো না, আমি ওরে ছাড়া বাঁচবো না। তারপরেও তুমি আমার শাশু ভাইরে আমার কাছ থেকে কাড়ে নিছো না। আমি মরেই যাবো, আমি থাকবো না। আমার বাঁচতে থেকে এই পৃথিবীতে কোনো অধিকারই নাই।